নমস্কার স্যার আমার নাম অঙ্কুর ফারনেশ আমি পেশা ইঞ্জিনিয়ার যেমনটা আপনি বিজ্ঞানসম্মত যুক্তি দেন যে আপনি বিজ্ঞানসম্মত দৃষ্টান্ত দেন আপনার উত্তরে আপনি উত্তর দিচ্ছেন বিজ্ঞান মতে দৃষ্টান্ত দিয়ে অর্থ বিজ্ঞান মতে আপনি প্রমাণ করেন আমি এই প্রশ্ন করতে চাই যেমন আপনি বলছেন যে চারখানা গ্রন্থ বা বলেন তো কোরআন আল্লাহ লিখেছেন তো এর শুধু দুটি দিকে হতে পারে আল্লাহ লেখেন আল্লাহ লেখেন অর্থ স্বয়ং আল্লাহ লেখেন ঠিক হয়তো আল্লাহ রজনীশ ওসোর মতো জমিনে আসছেন এই গ্রন্থ লিখতে কিংবা তিনি কাউকে পাঠিয়ে থাকবেন নিজে লিখে স্বর্গে বসে লিখে কাউকে পাঠিয়ে কি বলতে পারেন উভয়ের মধ্যে কোনটি সঠিক হবে ভাই একটা প্রশ্ন করলেন যে যদি এটা আল্লাহর কিতাব হয় আল্লাহ তার লেখক হন যদি লেখেন তা আল্লাহ কি নিজে পৃথিবীতে সে লিখেছিলেন না স্বর্গ থেকে লিখে পাঠিয়েছেন আপনার এই প্রশ্নটা একদম অহেতুক কেননা ইসলাম সম্পর্কে আপনার পূর্ণ জ্ঞান নেই যখন আমরা বলি যে এটা আল্লাহর কিতাব কিতাব বলছি তো কিতাবের দুটো মানে আছে আরবিতে একটা হচ্ছে বই আর একটা হচ্ছে ওহি যার মানে ঐশী বাণী আপনি বলছেন না কিতাবে দুটো মানে একটা মানে হচ্ছে বই আর একটা মানে ওহি ইংরেজিতে বলবেন রেভলেশন তো আমি যখন বলি কিতাব তা রূপে এসে কিতাব হয়েছে এই জন্য আমরা বলি যখন আমরা বলছি যে চারখানা কিতাবে আমাদের বিশ্বাস আছে তওরাত জবুর ইঞ্জিল আর কোরআন তওরাত হচ্ছে সেই কিতাব যা আল্লাহ নাজিল করেন মোসালামের প্রতি মানে ওহির মাধ্যমে আমরা বিশ্বাস করি বাণীতে সুতরাং আল্লাহ ওহির মাধ্যমে নাজিল করেন তার পয়গম্বরগণের প্রতি আল্লাহ কিতাব লিখতে তার নিজের আসার কোনো প্রয়োজন নেই আল্লাহ তালা কি করেন আল্লাহ তালা মানুষের মধ্য থেকে একজনকে বাছাই করে নেন আর তার সাথে এক উচ্চ পর্যায়ে যোগাযোগ করেন আপনি বুঝছেন তো আজ আমার কথা বলার জন্য আমেরিকায় যাওয়ার কোনো প্রয়োজন নেই ফোনে কথা বলতে পারি ভাইয়ের সাথে আমি এটা বলছি না যে আল্লাহ তালা ফোনের মাধ্যমে কোরআন নাজিল করেন ভুল বুঝবেন না ফোন তো এখন এসেছে আল্লাহ তালা যোগাযোগ হচ্ছে ফোনের চেয়ে উপরে আমরা যখন ফোনে কথা বলতে পারি তো আল্লাহর আসার দরকারটা কি আমার যদি কোনো খবর আমেরিকায় পৌঁছাতে হয় তো নিজে যাওয়ার কোনো প্রয়োজন নেই ফোনে বলতে পারি বলতে পারি কি না ইমেল আছে ফ্যাক্স আছে আল্লাহ তালা মানুষের চেয়ে বহু গুণে গুণ কি মানুষের সাথে তুলনাই করা যায় না এটা বলাও ভুল আল্লাহ তালার স্তর একটা ভিন্ন স্তর আল্লাহ তালা ওহির মাধ্যমে উচ্চ পর্যায়ে যোগাযোগের মাধ্যমে ওহির মাধ্যমে তার পয়গম্বরগণের কাছে বার্তা পৌঁছে দেন উদাহরণস্বরূপ কোরআন কোরআন কিভাবে কিতাব রূপে আসে আল্লাহ তালা ওহির মাধ্যমে নাজিল করেন মোহাম্মদ আসলামের কাছে আর তিনি তা পুনরাবৃত্তি করেন যখন তিনি পড়তেন কেননা আল্লাহ রাসুল শেষ রাসুল মোহাম্মদ আসলাম নিরক্ষর ছিলেন না লিখতে পারতেন না পড়তে পারতেন তিনি ডাকতেন তার সাহাবাগণকে এসো লেখকরা लिखित लिखते हैं पढ़ो इसमें